আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আকিকা এবং কোরবানি একসাথে কি চলবে? এ ব্যাপারে অনেক ওলামায়ে কেরাম বলেছেন চলবে, আবার অনেক ওলামায়ে কেরাম বলেছেন চলবে না। আসলে আকিকা একটি ভিন্ন এবাদত, কোরবানি একটি ভিন্ন এবাদত। আকিকা দিতে হয় সপ্তম দিনে এবং তা সারা বছর হতে পারে, কারণ যখন সন্তান জন্মগ্রহণ করবে তার সপ্তম দিনে আকিকা দিতে হয়, সেজন্য সারা বছর এটা চলবে। অন্যদিকে বছরে একবার কোরবানি দিতে হয়। তো এখানে বোঝাই যাচ্ছে ভিন্ন ভিন্ন ব্যাপার। ছাগল ছেলে হলে দুটো ছাগল দিতে হয়, আর মেয়ে হলে একটা ছাগল দিতে হয়। কোরবানির ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগলের কথা উল্লেখ করেননি যে শুধুমাত্র ছাগল দিয়ে কোরবানি দাও। সপ্তম দিনের একটি ইবাদত টেনে নিয়ে এসে কোরবানির সাথে যুক্ত করার কোনো মানেই হয় না। কোরবানি সাত ভাগে দেয়া যায়, কিন্তু আকিকা সাত ভাগে দেয়া যায় না। সার্বিক দিক বিশ্লেষণ করলে বোঝা যায় যে আকিকা একটি গুরুত্বপূর্ণ ইবাদত, সন্তানের কল্যাণ কামনা করে যেটি কোরবানি করা হয় সেটি হলো আকিকা। এই আকিকা সপ্তম দিনেই হওয়া উচিত। এটিকে টেনে এনে কোরবানির সাথে যুক্ত করে দেয়াটা সাধারণ জ্ঞানে উচিত নয় বলে মনে হয়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আকিকা সময় মতো দেব সপ্তম দিনে, আর এটিকে টেনে নিয়ে গিয়ে কোরবানির সাথে যুক্ত করব না ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।